তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তোমাদের itbp কনস্টেবল এবং স্টেটমেন্ট পদে তোমাদেরকে ভ্যাকেন্সি যা বেরিয়েছে, তোমরা ভারতের যে কোনো জায়গা থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের কটা ভ্যাকেন্সি রয়েছে? টোটাল তোমাদের একান্নটা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। টেলার পদে টোটাল আঠেরোটা ভ্যাকেন্সি এবং কোবলার পদে তোমাদেরকে তেত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে। তার আগে আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো, নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কী বলা রয়েছে, তোমাদের শর্ট নোটিফিকেশান জারি হয়েছে। নোটিফিকেশান নাম্বার তোমরা এখানে দেখে নেবে। দেখো কী বলা রয়েছে, Indo Tibetan Border Police Force. তোমরা এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। মেল এবং ফিমেল ভারতের যে কোনো জায়গা থেকে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। এটা কিন্তু কনস্টেবল, স্টেনমেন্ট, টেলার এবং কোবলার পদে তোমাদেরকে ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। General Central Service Group C post তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। পার মান্থ স্যালারি কত দেওয়া হবে? দেখো, তোমাদের পার মান্থ লেভেল থ্রি অনুসারে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে। এবং তোমাদের কাদের কটা ভ্যাকেন্সি রয়েছে? টোটাল তোমাদের একান্নটা ভ্যাকেন্সি রয়েছে, আঠেরোটা ভ্যাকেন্সি রয়েছে যারা কনস্টেবল টেলার পদে আবেদন করবে। মেলদের ক্ষেত্রে ইউআরদের জন্য ভ্যাকেন্সি রয়েছে ষাটটা এবং যারা এসটি রয়েছে তাদের জন্য ষাটটা ভ্যাকেন্সি, ইডাব্লিউএস রয়েছে তাদের জন্য দুটো ভ্যাকেন্সি, টোটাল তোমাদের ষোলোটা ভ্যাকেন্সি। এরপর তোমাদের ফিমেলদের জন্য ইউআরদের জন্য একটা ভ্যাকেন্সি, এসটিদের জন্য একটা, টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে। এটা হচ্ছে তোমাদের টেলার পদে ভ্যাকেন্সি। এবং কনস্টেবল কোবলার পদে ভ্যাকেন্সি টোটাল তেত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে। মেলদের ক্ষেত্রে ইউআর যারা রয়েছে তাদের জন্য পনেরোটা, এসসিদের জন্য একটা, এসটির জন্য নটা এবং ইডাব্লিউএস রয়েছে তাদের জন্য তিনটি। মেলদের ক্ষেত্রে আঠাশটা ভ্যাকেন্সি রয়েছে এবং যারা ফিমেল ইউআরদের জন্য তিনটি, এসটিদের জন্য দুটি, পাঁচটা ভ্যাকেন্সি রয়েছে। টোটাল তোমাদের একান্নটা ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা কী লাগবে? দেখো, এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। তার সাথে তোমাদেরকে টেলার এবং কোবলা পদে টু ইয়ার্সে তোমাদেরকে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। এছাড়াও অথবা তোমাকে ওয়ান ইয়ারের সার্টিফিকেট ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট বা ভোকেশনাল ইনস্টিটিউট ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স তোমাকে থাকতে হবে, অথবা তোমাদের দু ইয়ার দু বছরের ডিপ্লোমা করা থাকতে হবে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট থেকে, তাহলে তোমরা এই পদে আবেদন করতে পারবে। মিনিমাম তোমরা মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারছো। তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগবে? দেখো, যারা এসসি এসটি রয়েছে বা এক্স আর্মিম্যান তাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগবে না এবং বাকিদের তোমাদেরকে একশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফি তোমাদেরকে দিতে হবে। তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। Recruitment dot I T B P police dot N I C dot in এই ওয়েবসাইটটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে যখন আবেদন শুরু হয়ে যাবে। এছাড়াও আমার এই পিডিএফটি ডাউনলোড করতে চাইলে আমার ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে। প্রথমে এই ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে এবং সঠিকভাবে তোমরা লগ ইন করে ফর্মটা ফিল আপ করে আবেদন করবে। তোমাদের কীভাবে নিয়োগ করা হবে দেখো, তোমাদের কিন্তু প্রথম কিন্তু ফিজিক্যাল টেস্ট হবে। ফিজিক্যাল টেস্টের পর তোমাদেরকে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, এবার তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, এরপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, রিটেন এক্সাম, তোমাদের রিটেন এক্সামও নেওয়া হবে। তাহলে তোমাদের ফিজিক্যাল টেস্ট, এরপর তোমাদের রিটেন এক্সাম, এরপর তোমাদের মেডিকেল এক্সাম, এগুলো হওয়ার পর তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে। দেখো, তোমাদের জুলাই কুড়ি তারিখ থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এবং আবেদন করার শেষ তারিখ তোমরা আগস্টের আঠেরো তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। তাহলে তোমাদের আবেদনটি শুরু হচ্ছে জুলাই কুড়ি তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ আগস্টের আঠেরো তারিখ পর্যন্ত তোমরা itbp কনস্টেবল পদে তোমরা এখানে আবেদন করতে পারবে। যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের itbp কনস্টেবল পদে তোমাদেরকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, টোটাল তোমাদের একান্নটা শূন্য পদ রয়েছে। এখানে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে ভারতের যে কোনো জায়গা থেকে এবং তোমাদের যারা এসটি যারা এসসি এসটি রয়েছে তাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি লাগবে না এবং যারা বাকিদের তোমাদেরকে একশো টাকা আবেদন ফি দিতে হবে। তোমাদেরকে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এবং রিটেন এক্সামের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে তোমাদের আগস্টে আঠেরো তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন করার লিঙ্ক যখন শুরু হয়ে যাবে আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা আবেদনটি করে নেবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।